Brake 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 brake. তো তুমি welcome back to my YouTube channel. মারেন আমার সাথে পাম্পস। ও না না না, এখানে গা তো অসম্ভব।
কিন্তু এখন আর ভয়টা লাগে না, হয়ে গেছে।
ও যাই হোক, তার মানে প্র্যাকটিস করতে করতে ঠিক আছে। দেখি এই গাড়িটা কিভাবে উড়ায় সেটাই দেখবো। Welcome back to my channel, welcome back to my YouTube channel Facebook. তো এখানে আমি আইছি ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের, এখানে পোস্টটা কিন্তু একদমই নিচে। তো কি কারণে সেটা আমি আপডেট দিব। আর এটা আলোচনা করতে করতে এখানে একটা ছোট ভাই আছে, তো এসে কোন জায়গা থেকে আসলো আমি জানি না। তো তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি হলো ফুলবাড়িতে।
ফুলবাড়িতে। তো
আমি এখানে ধুবড়িতে ফুলবাড়ি টু ব্রিজ এখানে মানে গাড়ি চালাই আমি, সাইকেল চালাবো এখন।
দেখবার নিয়ে গেছে। যাই হোক, এই ভাইটা আর কি এই গাড়ি মানে উড়াই নিয়ে যায়, এরকম আমি উড়াবো আর কি। তো সে বলতেছে, তো অ্যাকচুয়ালি দেখবো কিরকম ভাবে উড়ায়। তুমি উড়াবার পাবা তো গাড়ি পাবা কনফার্ম?
হ্যাঁ, পাবো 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 পাবো। হ্যাঁ, কোন
তো ঠিক আছে, দেখি এই গাড়িটা কিভাবে উড়ায় সেটাই দেখবো। তো ভাইটা এখন দিয়েছি, যাও তুমি এখন গাড়িটা তাহলে স্টার্ট দাও, তুমি উড়ে আসবা। হ্যাঁ, তো গেল, এইমাত্র চলে গেল, দেখা যায় কিভাবে আসে। তো ওই ভাইটা কিন্তু চলে গেল, ওই যে দেখা যাচ্ছে না মেলা দূর ভাগে গেছে গা। তো আস্তে আস্তে তো ওরা করাম, ওই এদিকে দিয়ে আসো, এদিকে দিয়ে আসো, এদিকে দিয়ে, এদিকে দিয়ে, তুই এদিকে দিয়ে আসো, এদিকে দিয়ে, এদিকে দিয়ে আসো। তো দেখতে পাচ্ছেন পুরাই আসতেছে, হাত ছাড়তে আসতেছে। সুন্দর, খুবই সুন্দর ভাবে আসলো। তো আসুক দেখি কি করা যায়। তো অনেকই ভালো লাগছে আর কি, ভালো লাগার কথাই। তো হাত ছেড়ে দিয়েছে আর ঠিক আছে। তো যাই হোক, চলে আসতেছে আবারও ছোট ভাইটা, এই যে আবারও হাত ছেড়ে দিচ্ছে। Brake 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 brake. তো তুমি তো খাতরা খাতরা উড়াইছো এরকম।
তারপরে আমি তোকে বলছি না যে আমি এরকম করে গাড়ি চালাই, ভালো রাস্তা হলে আমি হলে
তো এটা তুমি কোন কোন জায়গার মধ্যে শিখছো ওইভাবে যে বাইক উড়াই নিয়ে যাও?
আমি এটা শিখছি আপনার মানকাচর।
তো আমি এটা সব অফ করে দিলাম। তো আচ্ছা, তুমি যে এই যে এরকম উড়াইলেও তোমার ভয় ভয় লাগে না যে পরে তার মধ্যে?
না, ভয় লাগবো কি, মানে আমার শিখতে শিখতে হয়ে গেছে এখন, এখন তো আর ভয় লাগে না।
ও শিখতে শিখতে হয়ে গেছে গা।
না মানে যখন প্রথম প্রথম করছি মানে অল্প অল্প ভয় লাগছে, কিন্তু এখন আর ভয়টা লাগে না, আমার হয়ে গেছে।
যাই হোক, তার মানে প্র্যাকটিস করতে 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 উড়ানটা কিন্তু শিখছে। তো তা দেখেন, আপনারা তো দেখলেন কিরকম স্পিডে আইলো হাত ছাড়ে দিয়ে। তো আমি তো ভাবছিলাম যে আমার উপরে দিব তা না, কিছু হয় নাই। তো জায়গা ভালো লাগলো, একটা পাম্পস হয়ে যায়, পাম্পস এরকম মারেন আমার সাথে পাম্পস। ও ভালো লাগছে বড়িয়া। আর এখন আমি দেখাবো আপনাদেরকে ধুবড়ি টু ফুলবাড়ি ব্রিজের যে পিলার, এই যে এনিমেলা ডাউন দেখেন, আর পানির কালারটা দেখেন এত সুন্দর কালার। অ্যাকচুয়ালি এনিমেলা কেমিক্যাল দেওয়া আছে হয়তো, নয়তো তো এরকম কালার হইতো না, একদম মজা কালার, সেটা বলা যায় না। না না না, এখানে গা তো অসম্ভব। পানির কালারটা একদমই কিন্তু চেঞ্জিং।
এটা কিন্তু একদমই চেঞ্জিং, তার মানে একবার এটা কালার, এটা কি কালার, এটা একদম কালার হয়ে আছে কিংবা কেমিক্যাল দেওয়া আছে হয়তো, ওই জন্য কিন্তু এরকম আর কি হয়েছে। তো খুবই খুবই সুন্দর কালার হয়েছে। আর ধুবড়ি টু ফুলবাড়ি যে ব্রিজ আছে, তো সেই ব্রিজের এটা পিলার নাম্বার ছিল 155, 155 নাম্বার পিলারে কিন্তু একদমই কাজ একদমই পিছিয়ে আছে, 156ও একদমই পিছিয়ে আছে। তো আমি আপনাদেরকে আগে একদম লাস্ট সীমানা দেখাবো ফুলবাড়ি সাইডের মধ্যে তো কতটুকু কাজ হয়েছে, আপনারা দেখতে থাকেন, কন্টিনিউ দেখতে থাকেন।